তাজমহল তার সৌন্দর্যের জন্য সারা বিশ্বে বিখ্যাত। এই জন্য পৃথিবীর বিভিন্ন জায়গা থেকে মানুষ এখানে আসে। তাজমহলকে বিশ্বের 7টি বিস্ময়ের অন্তর্ভুক্ত করা হয়েছে। আজকে আপনারা জানবেন তাজমহলের এমন কিছু রহস্য যা শুনলে আপনারা চমকে উঠবেন। তাজমহলে এক এমন রাস্তা আছে যা দিয়ে আরও নিচে প্রবেশ করা যায়, কিন্তু এইসব জায়গাকে এমনভাবে বন্ধ রাখা হয়েছে যে কারোর পক্ষেই প্রবেশ করা সম্ভব নয়। এখন প্রশ্ন হলো যে এই রাস্তাগুলো আসলে কোথায় যায় আর এগুলো বন্ধ রাখার কারণ কি? সকলকে আমাদের চ্যানেল পুরাণ কথায় স্বাগত। আজকে আমাদের আলোচ্য বিষয় তাজমহলের গোপন রাস্তা। ভিডিওতে এগোনোর আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না, কারণ আমরা প্রতি সপ্তাহে এইরকমই রহস্যময় ভিডিও এনে থাকি। তাজমহল দেখতে যতটাই না সুন্দর লাগে, এর ভেতরে লুকিয়ে রয়েছে হাজারো গোপন রহস্য। এর বিভিন্ন জায়গায় ছবি তোলা নিষেধ, এমনকি কাছেও যেতে দেওয়া হয় না। তাজমহলের নিচের অংশ নিয়ে মানুষের মধ্যে বিতর্ক সৃষ্টি হয়েছিল। তবে এখানকার আধিকারিকরা মনে করেন যে তাজমহলের বেসমেন্টে মমতাজ এবং শাহজাহানের কবর রয়েছে, কিন্তু তাদের কবর তো ওপরেও আছে, তাহলে একই কবর কিভাবে দু জায়গায় থাকা সম্ভব? এই রহস্যময় জায়গাটিকে বিশ্বের সপ্তম আশ্চর্যের মধ্যে রাখা হয়েছে। আমরা প্রায় সবাই জানি যে মুঘল সম্রাট শাহজাহান তার স্ত্রী মমতাজ মহলের স্মৃতি রক্ষার্থে এই তাজমহল তৈরি করিয়েছিলেন। এই অনন্য স্থাপনাটির স্থপতি ছিলেন আহমেদ লাহোরি। এই নির্মাণ কাজে 22,000 মানুষ নিযুক্ত ছিলেন এবং প্রায় 22 বছর সময় লেগেছিল এই তাজমহলকে নির্মাণ করতে। সমস্ত সামগ্রী বহনের জন্য 1000টি হাতি ব্যবহার করা হয়েছিল। স্থাপত্যকলার এই বিশেষ জাঁকজমকপূর্ণ কাজটি করার জন্য সম্রাট রাজস্থান, আফগানিস্তান, তিব্বত এবং চীন থেকে মার্বেল পাথর আনিয়েছিলেন। এছাড়াও 28 ধরনের মূল্যবান এবং বিরল পাথর সাদা মার্বেলের উপর বসানো হয়েছিল, যার মধ্যে আকর্ষণীয় নীলকান্ত মণিও ছিল। তাজমহল সম্পর্কে একটি বিশেষ ধারণা প্রচলিত রয়েছে যে কাজ শেষ হওয়ার সাথে সাথে প্রতিটা শ্রমিকের হাত কেটে ফেলার নির্দেশ দিয়েছিলেন শাহজাহান, যাতে দ্বিতীয় তাজমহল তৈরি না করা যায়। এটা আদৌ সত্যি নাকি কল্পনা মাত্র তা আজও পুরোপুরি স্পষ্ট নয়। তাজমহলের রং নিয়ে রয়েছে বিভিন্ন রহস্য। দিনের বিভিন্ন সময়ে তাজমহলের বিভিন্ন রং দেখা যায়। খুব ভোরে গোলাপি, দিনে সাদা এবং রাতের বেলা চাঁদের আলোয় সোনালি রঙে দেখায় এই তাজমহল। এইসব রহস্যের কথা বারংবার লোকমুখে শোনা যায়। আবার অনেকে তো এটাও দাবি করেছিলেন যে তাজমহল আসলে এক হিন্দু মন্দির ছিল। এ নিয়ে অনেকদিন বিতর্ক চলতে থাকে, তবে এর কোনো ফল হয়নি। দাবি করা হয় যে এই স্মৃতিসৌধ পারস্য, ভারতীয় এবং ইসলামিক স্থাপত্যকলার সংমিশ্রণে তৈরি। অনেকেই বলেন তাজমহলে এক গোপন দরজা রয়েছে যা তাজমহল বানানোর আগে থেকেই ছিল।
এখন ভাবার বিষয় হলো, এত বছর আগেই এই দরজাকে কেন বানানো হয়েছিল? বর্তমানে সেই দরজাটিকে সম্পূর্ণরূপে বন্ধ করে দেওয়া হয়েছে, কিন্তু কেন? কিছু স্থানীয় মানুষের মতে এই দরজার মাধ্যমে একটি হিন্দু মন্দিরে যাওয়া যেতে পারে, যাকে আগে বাদলগড়ের মন্দির বলা হতো, যার ওপরে তাজমহল বানানো হয়েছিল। তবে এর সত্যতা কতখানি তা আজও স্পষ্ট নয়। আপনারা কি কখনো তাজমহলে গিয়েছেন? সেটা অবশ্যই কমেন্টে জানান। আর তাজমহলের বাকি রহস্যগুলি সম্পর্কে যদি আপনারা জানতে চান সেটা অবশ্যই কমেন্টে জানান, কারণ একটা ভিডিওতে তাজমহলের সমস্ত রহস্য বলা সম্ভব নয়, তাই আরও একটি ভিডিও বানাবো। আর আজকের ভিডিওটি ভালো লাগলে লাইক এবং অবশ্যই সবার সাথে শেয়ার করতে ভুলবেন না। পরবর্তী ভিডিওতে আপনারা কোন পৌরাণিক কাহিনী সম্পর্কে জানতে চান সেটাও কমেন্টে জানান। আর এরকম অজানা তথ্য পেতে পুরাণ কথা অফিসিয়াল চ্যানেলটি মনে করে সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।